আপনার কেনা শখের গাছ কিংবা টিউবার যদি প্যাকেজিংয়ের অবহেলার কারণে নষ্ট হয়, তাহলে নিশ্চয় আপনার কাছে খারাপ লাগবে। আর আপনার যদি খারাপ লাগে, সেটি আমরা কখনো চাই না। তাই তো প্যাকেজিংয়ের দিকে বিশেষ নজর দিয়েছি আমরা। আপনার শখের গাছটি, আপনার শখের টিউবারটি যেন আপনার কাছে সুরক্ষিত অবস্থায় পৌঁছাতে পারে, সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি এখনো পর্যন্ত। যার প্রেক্ষিতে দেখতে পাচ্ছেন আমরা কীভাবে প্যাকেজিং করি, কীভাবে প্যাকেজিং করছি। যেটি গিফটও দিয়েছি সেটাও কিন্তু আমরা সুন্দর করে ভিতরে ট্যাগ তো দিয়েছি এবং হচ্ছে পলিব্যাগের উপরেও নাম লিখে দিয়েছি। টিস্যু পেপার দিয়ে সুন্দর করে মজবুত কার্টুনে করে আপনাদের কাছে এভাবেই টিউবার কুরিয়ার করা হয়ে থাকে। আমরা আমাদের প্রত্যেকটি প্যাকেজিংয়ে বিশেষ নজর রেখেছি যেন সুরক্ষিত অবস্থায় আপনার কাছে পৌঁছাতে পারে, আপনার শখের গাছটি যেন আপনার কাছে ভালোভাবে পৌঁছায়, এমনটাই প্রত্যাশা করি। সুন্দর করে প্যাকেজিংয়ের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার জায়গা থেকেই আমরা কোনো ত্রুটি কখনো রাখি না এবং রাখতেও চাই না। প্রত্যেকটা আইডি আমরা ভিতরে লিখে দিই এবং হচ্ছে পলিব্যাগের উপরেও লিখে দিই এবং হচ্ছে সেই বক্সটি সুন্দর করে যেন আপনি হাতে পান, তার প্রেক্ষিতে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। সেটা হতে পারে অল্প টাকার অর্ডার কিংবা বেশি টাকার অর্ডার, আমাদের কাছে অল্প কিংবা বেশি এর কোনো ভেদাভেদ নেই। আমরা জানি ভালো প্যাকেজিং করতেই হবে আমাদেরকে। দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিংয়ের যে কাজ চলছে এটি কিন্তু প্রায় শেষের দিকে, যেহেতু ভিতরে টিস্যু পেপার দিয়েছি এবং হচ্ছে এখন টেপ দিয়ে সুন্দর করে আটকিয়ে দেওয়া হচ্ছে যেন এগুলো সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আপনারা অনেকেই ভাবেন যে গাছ নিব কিন্তু হচ্ছে বা টিউবার নিব কিন্তু সেটা ভালোভাবে আসবে কিনা বা ভালোভাবে দেবে কিনা বা পৌঁছাবে কিনা বা কার্টুন মজবুত হবে তো, এরকম প্রশ্ন আপনাদের যাদের আছে এই ভিডিওটি দেখলে সেই প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে যাবেন। প্যাকেজিংয়ের শেষে কিন্তু আমরা হচ্ছে প্রত্যেকটা বক্সেই আমাদের যে ক্রেতা আছে, সম্মানিত ক্রেতা, তাদের হচ্ছে নাম, ঠিকানা এবং মোবাইল নম্বরও বসিয়ে দিই এবং সেই সঙ্গে আমাদের যে অ্যাড্রেস সেটাও কিন্তু আমরা দিয়ে রাখি। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া থাকছে, হোয়াটসঅ্যাপ নম্বরও যোগাযোগ করতে পারবেন আপনারা। যে কোনো প্রয়োজনে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানেও দেখে নিতে পারবেন যে কোনো ভিডিও। ফেসবুকে যোগাযোগ রাখতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এমনকি আপনারা সরাসরি এসেও আমাদের বাগান ভিজিট করে আপনি দেখে যেতে পারেন। আমরা যখন কুরিয়ার করে থাকি তখন কিন্তু যে নাম ঠিকানা সেটা সুন্দর করে বারবার চেক করে থাকি, কারণ হচ্ছে একটি সংখ্যার ভুলের জন্য মিসিং হয়ে যেতে পারে। আমরা বিশেষ কারণগত দিক থেকেই কাস্টমারের ফোন নাম্বারটি দেখাচ্ছি না, কিন্তু প্রত্যেকটা যে নাম ঠিকানা সেখানে আমরা বারবার চেক করি এবং দেখার চেষ্টা করি যে তো কোথাও ভুল হচ্ছে কিনা।